নমস্কার, আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে মোবাইল থেকে ফুড এসআইয়ের admit card download করবেন। তার জন্য আপনারা গুগলে চলে আসবেন এবং টাইপ করবেন P S C dot W B dot gov dot in, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ফার্স্টেই যে ওয়েবসাইটটা শো হবে পাবলিক সার্ভিস কমিশন ডাব্লিউবি, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড admit card এখানে লেখা আছে। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক কিন্তু শো হচ্ছে, এই লিঙ্কে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ডাউনলোড admit card এখানে লেখা আছে, এখানে কিন্তু আপনাদের টাচ করতে হবে।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ডাটা সার্চ, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা অ্যাপ্লিকেশান নম্বর অথবা এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়েও আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন অ্যাডমিট কার্ডটা, অথবা ফার্স্ট নেম এটা দিয়েও করতে পারেন। এই দুটোর মধ্যে আপনারা যেটা সুবিধা হবে আপনাদের সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, ক্যান্ডিডেটের ফার্স্ট নেম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে ডেট অফ বার্থ কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমের এটা, এটা কত তারিখে জন্ম সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর করবেন কোন মাসে জন্ম সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে তিন নম্বরে এখানে দেখতে পাচ্ছেন কত সালে জন্ম সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে সঙ্গে সঙ্গে অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।